হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে ভোরে Copa America র যাত্রা শুরু করতে চলেছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দল। কানাডার বিপক্ষের ম্যাচ দিয়ে এবারের আসর শুরু করবেন লিওনেল Messi রা, যে ম্যাচটি 21শে জুন ভোর 5:30 থেকে শুরু হবে, যা বাংলাদেশে ভোর 6টা থেকে মাঠে গড়াবে। ম্যাচটিকে নিয়ে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, Copa America র ম্যাচগুলো আপনারা কোনো অফিসিয়াল অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন না। যেসব আনঅফিসিয়াল অ্যাপ আছে সেগুলো থেকে দেখতে হবে। ইউটিউবের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, যার কারণে আনঅফিসিয়াল অ্যাপগুলির নাম এই ভিডিওটিতে বলতে পারছি না। তবে আপনারা Argentina র ম্যাচগুলি সহজে দেখতে চাইলে অবশ্যই ফেসবুক অ্যাপটির সাহায্য নিতে পারেন। Argentina ব্রাজিলের মতো দলগুলোর খেলা অবশ্যই অনেকে ফেসবুকে লাইভ করবে এবং আপনারা চাইলে সেখান থেকে ম্যাচগুলোর মজা উপভোগ করতে পারবেন। এর আগে Argentina ও কানাডা মাত্র একবার 2010 সালে ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয়েছিল, যেখানে Argentina 4-0 গোলে পরাজিত করেছিল কানাডাকে। তবে এখন দুটি দলেরই পরিস্থিতি পুরোপুরি আলাদা। Argentina এখন বিশ্ব চ্যাম্পিয়ন দল, তারই সাথে তারা এই প্রতিযোগিতাটির ডিফেন্ডিং চ্যাম্পিয়নও, যার কারণে প্রথমবার Copa America য় খেলতে আসা কানাডার জন্য ম্যাচটি খুবই কঠিন হতে চলেছে। বিশেষ করে লিওনেল Messi সহ Argentina র ইনফর্ম আক্রমণ ভাগকে আটকানো তাদের জন্য বিশাল এক চ্যালেঞ্জ হবে। যদিও কিছুদিন আগে এক ফ্রেন্ডলি ম্যাচে কানাডা এবারের ইউরোর ফেভারিট দল ফ্রান্সের সাথে ড্র করেছে, তাই তাদেরও ম্যাচটিতে হালকা করে নেওয়ার সুযোগ নেই। তবে যেহেতু Messi ম্যাচটিতে শুরু থেকেই খেলবেন এবং তিনি গেল ম্যাচে গুয়েতেমালার বিপক্ষে যে ফর্মটা দেখিয়েছেন, তাতে কানাডার ম্যাচটিতে ড্র করারও সুযোগ খুব কম আছে। তবুও Lionel scaloni ম্যাচটিতে কোনো রিস্ক নিতে চাইবেন না। তিনি তার সেরা একাদশটায় মাঠে নামাবেন, যেখানে গোলবারের নিচে থাকবেন ইমিলিয়ানো মার্টিনেজ। ডিফেন্সে দুই সাইড ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা ও নিকোলাস ত্যাগলিফিকো থাকবেন এবং সেন্টার ব্যাক পজিশনে ক্রিশ্চিয়ান রোমেরোর পাশাপাশি নিকোলাস ওটামেন্ডি কিংবা লিসান্দ্রো মার্টিনেজকে দেখা যাবে। এছাড়া মিডফিল্ডে রদ্রিগো ডিপলের জায়গা পুরোপুরি নিশ্চিত এবং তার পাশে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার কিংবা লিওনার্দো পারাদেস ও এনজো ফার্নান্দেস কিংবা জিওভানি লোচেলসোর মধ্যে যে কোনো দুজন থাকবেন। এবং আক্রমণ ভাগে কানাডার বিপক্ষে লিওনেল Messi র খেলাটাও পুরোপুরি নিশ্চিত। তার পাশে আক্রমণ ভাগে নিকোলাস গঞ্জালেস, অ্যাঞ্জেল ডিমারিয়া এবং লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজের মধ্যে যে কোনো দুজনকে দেখা যাবে। এর আগে Lionel scaloni র অধীনে Argentina যে কটি আন্তর্জাতিক প্রতিযোগিতা খেলেছে তার কোনোটিতেই প্রথম ম্যাচে জিততে পারেনি Argentina দল। 2019 Copa America থেকে শুরু করে 2021 Copa America, এমনকি 2022 কাতার বিশ্বকাপের প্রথম ম্যাচেও জিততে পারেনি Argentina. তবে এখন দেখার অপেক্ষা কানাডার বিপক্ষের ম্যাচটিতে জয় দিয়ে 2024 Copa America র আসরটির যাত্রা শুরু করতে পারে কিনা Argentina.